হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো অনেক দিন পর আরও একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আজকের বেশ কিছু ভিডিও নিয়ে তৈরি করেছি আজকের এই ব্লগটি। আশা করছি ভালো লাগবে। তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আজকে সকাল থেকেই এইভাবে একইভাবে বৃষ্টি হচ্ছে। তো নিউজে দেখলাম ঝড় আসার সম্ভাবনা, তাই সব জায়গায় প্রায় এই রকম আবহাওয়া, তাই না? আপনারা কে কোথা থেকে দেখছেন, আপনাদের ওখানের আবহাওয়া কীরকম কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। গাছটায় দেখতে পাচ্ছেন অনেক ফুল এসছে, এটা হচ্ছে লেবু গাছ, আর দারুণ গন্ধও বেরিয়েছে। আর মেয়েটাকে সকাল সকাল গোসল করিয়ে শুইয়ে দিয়েছি, আর এখানে কিছু খিচুড়ি রান্না করে নিয়েছি। তো সকলের ভাত এভাবে আমি বেড়ে নিয়েছি, সঙ্গে রেখেছি কিছু কাঁচা আম, আর রান্না করেছি মাংস। বেশি কিছু করতে পারিনি ছোট মেয়েকে নিয়ে। তো বাড়ির কাজ প্রায় কমপ্লিট হয়ে এসছে, কতটা কমপ্লিট হয়েছে সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে দুটো মিস্ত্রি কাজ করছিল, রং মিস্ত্রি। তো ওনাদের বললাম যে আজকে বাড়িতে যেতে হবে না, আমাদের বাড়ি খেয়ে নেবেন। তো ওনাদের ভাতটা বেড়ে রেখেছি আর সঙ্গে আম কেটে নিয়েছি। আর এখানে কিছু কারেন্টের জিনিসপত্র নিয়ে এসছে। তো দেখুন, এটা হচ্ছে বোর্ডের বোর্ডটা। তো কালারটা কেমন লাগছে, ডিজাইনটা কেমন লাগছে বলবেন। তো এখানে দেখুন বেশ কিছু জিনিসপত্র আছে। তো জিনিসপত্রগুলোর যা দাম, তো কিছু কিছু করে যাচ্ছে আর এগুলো নিয়ে আসছে আর বলছে যে এত এত দাম। তো সত্যি একটা বাড়ি বা একটা নিজেদের বাসা তৈরি করা গরিব মানুষের কাছে, মানে যারা মধ্যবিত্ত বা গরিব মানুষ তাদের কাছে অনেক কষ্টের একটা স্বপ্নের বাড়ি তৈরি করা। তো যাই হোক, এগুলোর অনেক অনেক দাম। তো এগুলোই দেখছিলাম যে এই কটা জিনিস এত দাম, তো আপনাদের সঙ্গেও একটু শেয়ার করে রাখছি। আর এখানে অনেকগুলো লাইটের সব আছে। তো বাড়িটা ফিনিশ হয়ে গেলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব পুরো রুমটা। তাই ভাবছিলাম যে একটা বাড়ি তৈরি করাতে কত শ্রমিকের শ্রম লাগে। রাজমিস্ত্রি আছে, পুট্টি, তারপরে যারা মার্বেল মার্বেলের কাজ করেছে বা যারা পেন্টার বা কারেন্টের কাজ করছে, তো কত শ্রমিকের শ্রম দিয়ে একটা বাড়ি তৈরি হয়, তাই না? তো এখানে দেখুন সুইচ বোর্ডগুলো ঠিক এইভাবেই থাকবে, দেখতে ভালো লাগছে।
আর ওর যে কভারটা এখনও দেওয়া হয়নি। আর এখানে দেখুন যখন রং করছিল তো দেখে মনে হচ্ছিলো তো খুবই সহজ, জাস্ট রোলারটা টেনে দিচ্ছে। তো ভাবলাম আমার অনেক শখ ছিল যে আমিও একটু রোলারটা টানবো, তো বাড়িতে আমারও কিছু কন্ট্রিবিউট দরকার, তাই না? তাই ভাবলাম যে একটু আমি কাজ করে ফেলি, তো তাই রোলারটা টানছি, জোকসে পার্ট। তো অনেক শখ লাগছিল, তাই ভাবলাম যে একটু টানি। তো দেখলাম যে খুব সহজই আছে। তো মিস্ত্রিকে জিজ্ঞেস করছিলাম যে হয়েছে কি, উনি বললো হ্যাঁ ঠিক আছে। তো এক হাতে ক্যামেরা ধরে আর এক হাতে রোলারটা টানছি, বেশ ভালোই লাগছে। আর দেয়ালের কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। অনেক ভাবনা চিন্তা করে দুজন মিলে বসে এই কালারটা চুজ করা হয়েছে। আর একদম কটকট করছে একদম, মানে এটা ক্যামেরায় কতটা কি লাগছে জানি না, এটা হচ্ছে কাঁচা হলুদ, একদম দারুণ লাগছে দেখতে। আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাতে পারেন। তো কোন কোন দেয়ালে কি কালার হলো সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব আজকের এই ভিডিওতে, দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর এই পর্যন্ত যারা দেখেছেন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি অল করে রাখবেন, যাতে করে এই রকম আরও নতুন নতুন ভিডিও আপনারা খুব সহজেই পেয়ে যান। তো এখানে দেখুন বেডরুমটা রং করার জন্য দুটো কালার নেওয়া নিয়ে আসা হয়েছে। একটা হচ্ছে এই হালকা পিচ কালার, আর একটা আছে প্রায় মেহেন্দি কালারের মতো একটা কালার। তো উপরের কালারগুলো তো হয়ে গিয়েছে, উপরে এইরকম ডিজাইন হয়েছে, এটা আজকে রাত্রিরে ফিনিশ হলো। অনেক দিন থেকেই প্রায় কাজ হচ্ছে। এই গরমের মধ্যে ছোট বাচ্চাকে নিয়ে আমরা উপরের ঘরে আছি, বিশাল গরম। তো ভাবছি কতদিনে কাজটা ফিনিশ হবে আর আমরা নিচে শিফট হয়ে যাব। তো ফাইনালি বেডরুমটার রং ধরেছে, দেখুন কত সুন্দর লাগছে। সাদার ওপরে এই কালারটা কিন্তু দারুণ লাগছে। তো আপনাদের কাছে কার কিরম লাগছে অবশ্যই কমেন্টে জানাতে পারেন।
সুন্দর দেখাচ্ছে আমার বাবুটাকে।
সাদার ওপরে জানালাগুলো যখন ছিল তখন কিন্তু ভালো লাগছিল, আর কালারের পরে জানি না কেমন লাগছে আপনাদের কাছে।
ওইটা আবার ফাঁকড়াবে?
বাড়ি নিয়ে রুম নিয়ে সকলেরই কিন্তু মনের মধ্যে একটা আশা থাকে। তো যখন সেটা নিজের মন মতো করে সাজানো হয়, গোছানো হয়, সব কিছু করা হয়, খুব ভালো লাগে। মনে হয় যেন কতক্ষণে ওটা দেখবো যে যে কালারটা দিচ্ছি কতটা ভালো লাগছে। তাই আমি দাঁড়িয়ে থেকে দেখছিলাম যে জিনিসটা ভালো লাগছে কি, দেখলাম যে না সত্যি খুব সুন্দর লাগছে। যেদিনে কালার চুজ করছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো ফাইনালি আজকে কালারগুলো হচ্ছে। এই কালারটা কি কালার? মেহেন্দি কালার ঠিক না, মেহেন্দিটা আরও ডিপ, এটা আরও হালকা।
তো এটা রাত্রের ভিডিও বলে এরকম হয়তো লাগছে, এটা আর একটু হালকা। তো দেখতে থাকুন। আর এখানে একটা আমি অর্ডার দিয়েছিলাম, এটা এসে গিয়েছে, আমি এটা আনবক্সিং করে দেখাচ্ছি। আমি কোনোদিন কিছু অর্ডার দিইনি, জানি না, আমার মনে হয় দোকানে গিয়ে দেখে শুনে কেনাটাই সবথেকে ভালো, কি আসবে না আসবে। তো এটা আমি অর্ডার দিয়েছিলাম, খুব ভালো লেগেছিলো দেয়ালের জন্য। এবার আমি এটা অর্ডার দিয়েছি, দেখুন তো কেমন হয়েছে। আমার কাছে তো অনেক ভালো লেগেছে। আজকের ভিডিওটা যদি কোথাও কোনো অংশ এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন। দেখুন তো কেমন হয়েছে, এটা কেমন লাগছে আর কোন দেয়ালে লাগালে ভালো লাগবে, রুম বেডরুমে না বারান্দায় বুঝতে পারছি না। দেখুন কেমন হয়েছে, আমার কাছে ভালোই লেগেছে। আমি ছোট দেখেই প্রথমে অর্ডার দিয়েছিলাম, এবারে ভালো লেগেছে, আমি আরও কিছু অর্ডার দেব। তো এখানে রঙের কাজ চলছে, এই রঙের কাজ না, ইলেকট্রিক কাজ চলছে। যেখানে যেখানে রং কমপ্লিট হয়ে যাচ্ছে সেখানে ইলেকট্রিক কাজটা চলছে। তো আজকের ব্লগটা যদি আপনাদের কাছে ভালো লাগে তবে অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন। আর এতদূর ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুব শীঘ্রই নতুন নতুন ব্লগ আসবে, কিভাবে আমি রুমটা সাজাচ্ছি গোছাচ্ছি সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের মতো টাটা, আল্লাহ হাফিজ।